মানে ডিস্ট্রিবিউশনের মাধ্যমে তো লিগগুলি কম হচ্ছে। এখন আমাদের কথা হচ্ছে সেই জন্য যদি আমরা বসে থাকি যে আগে যেটা হয়েছিল সেটাই হবে, তাহলে কিন্তু আমাদের কন্টিনিউ হচ্ছে না। আমার মনে হয় যে ক্রিকেট বোর্ড কিন্তু ক্রিকেট বোর্ডের যে টুর্নামেন্টগুলো সেগুলি করছে, এজ লেভেলগুলি বলেন সেগুলি হচ্ছে, কিন্তু ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের যে খেলাগুলি সেটাও যদি ক্রিকেট বোর্ড যদি করতে পারে বা মানে সেটাকেও যদি কন্টিনিউ করার জন্য ইনকর্পোরেট করতে পারে, কর্পোরেট করতে পারে, সেটা আসলে আমাদের এখন বেশি দরকার। সে আমরা বসে না থাকি যে ডিস্ট্রিক্ট করবে, একটা নোয়াখালী জেলার লিগ করবে কিংবা খুলনা জেলা লিগ করবে, সেদিকে না বসে থাকে সেই ডিস্ট্রিক্ট যেন খেলাধুলা আয়োজন করতে পারে, সেটা যদি বিসিবি কর্পোরেট মানে ইনকর্পোরেট করতে পারে, তাহলে সেটা আসলে বেশি দরকার। আপনি ক্লিয়ার করতে পেরেছি? আপনি সব ক্লিয়ার হন
বিসিবি থেকে প্রতি বছর যে অনুদানগুলো যায়, সেই অনুদানগুলো কি প্রপার হিসাব নেওয়া হয় বিসিবি থেকে?
জি।
মানে কেন প্রোগ্রামগুলো হয় না?
না, আমি কিন্তু দেখুন শুধু ক্রিকেট না, আমি কিন্তু ইন জেনারেল স্পোর্টস আপনি খবর নিয়ে দেখেন, এবং ফুটবলের লিগ কিন্তু নিয়মিত হচ্ছে না, মানে সাত দুটি মেজর স্পোর্টসের কথা বললাম। সো সেটা আসলে আমরা ওইদিকে না যাই, আমাদের যে আলোচনা হচ্ছে ভবিষ্যতে আমরা কী করতে পারি, সো আমরা এটাই আমরা আমাদের মনে হয়, আমার কাছে মনে হচ্ছে এটা একটা অনেক বড় মেজর পার্ট হতে পারে আমাদের। It's a important question, কারণ বগুড়া আমার one of the favourite stadium. আমরা মনে হয় শ্রীলঙ্কাকে প্রথমবার হারিয়েছিলাম বগুড়াতে, এবং Bogura such a wonderful cricket stadium, যেখানে উইকেটটা probably one of the best cricket wicket in Bangladesh. আমরা সবাই খুব পছন্দ করতাম, আমরা শ্রীলঙ্কার সাথে টেস্ট খেলেছি। আমি আর মাঝখানে অনেকদিন বগুড়ায় খেলাটা হচ্ছে না, এর মধ্যে আমরা প্রথম শ্রেণী খেলা খেলেছি, বাট ইন্টারন্যাশনাল ক্রিকেট হয় না সম্ভব 2006 সালের পর তেমন হয় না। সো এটা না হওয়ার কোনো কারণ নেই। আমরা আফগানিস্তান 19-এর সাথে বাংলাদেশ 19 শুরু করছে বগুড়াতে এই মাসেই সেটা শুরু হচ্ছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট যদিও না, বাট আন্ডার 19 ইন্টারন্যাশনাল ম্যাচ শুরু হচ্ছে, আফগানিস্তান টিম আসছে। সো হয়তো এটাতে আমরা স্টার্ট করতে পারলাম। আমি নিশ্চিত যে খুব শিগগিরই সেখানে তো আবার আন্তর্জাতিক ক্রিকেট ফিরে আসবে, because আমার মনে হয় it's a wonderful stadium, সেখানে খেলা উচিত, নিয়মিতভাবে খেলা উচিত। আমরা টেস্ট খেলেছি সেখানে।